হ্যালো, হাসিনা আপানি, আপনার সাথে আমার কিছু কথা ছিল।
বলো।
আপা, ছাত্ররা যে আন্দোলন করেন তারা তো আপনাকে মানেন না।
আর যদি না মানে কিছু করার নাই।
তারা যে কয় মুক্তিযোদ্ধার ব্যাটারে পর্যন্ত চাকরি দেওয়া ঠিক আছে, কিন্তু লাতি পুতিদের না।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
না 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 আপা, একই তা কন, একই তা কন। আন্দোলনে যে ছাত্ররা মারা গেল তাদেরকে কি বলবেন?
যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি জানে।
ছাত্ররা যে আন্দোলনে মারা গেল তাদের পরিবারে আপনি কি দিবেন?
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।